হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। এই তো দেখতে পাচ্ছেন আজকে সারাদিন গেল অনেক ব্যস্ততার মধ্যে। আর আজকে আমার এমনি পাড়াপড়শি হয় একটা কাকা, তো তার বিয়ে, তো তার বিয়ে উপলক্ষে আর কি এই ফল দিয়ে আর কি বিভিন্ন রকমের আর কি বানানো হইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন টুথপিক। তো এখানে কিন্তু আমি, আমার মেজো বোন, ছোট বোন আর বিভিন্ন মানুষ সবাই মিলে একসাথে কিন্তু আপনার বানানো হইতেছে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণের ভিড়, আর ফল টল দিয়ে একদম কাটাকাটি শুরু হয়েছে। আর আপনার একদমই কিন্তু বিছানাটা কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এক একভাবে এক এক স্টাইলে আপনার সব কিছু আর কি তৈরি করা হইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন কমলা দিয়ে আপনার গোলাপ ফুল বানানো হইতেছে। তো এটা কিন্তু আপনার বানাচ্ছে আমার ছোট বোন। আর এই তো দেখতে পাচ্ছেন কাটাকাটির অবস্থা, কি একটা একদম নোংরা পরিবেশ হয়ে গেছে। আর বিয়ের মধ্যে আপনার যদি ফল দিয়ে যদি ডেকোরেশন না করা হয় তাহলে কিন্তু সেটা কিন্তু ভালোই লাগে না। আর এখানে কিন্তু হাসি খুশি মিষ্টি ছিল। আর এক তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আমরা অনেক ধরনের অনেক কথাই হইতেছে, তো কিছু মনে করবেন না। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে কি করে, সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন। আর এখানে কিন্তু সব কিছুই একদম আমি রেডি করে ফেলেছি। আর এই তো দেখতে পাচ্ছেন কমলা দিয়ে কি সুন্দর আপনার ফুলের ডিজাইনগুলো করেছে। আর এটা দিয়ে করেছে আপনার, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কেটে কেটে আপনার কমলাটা রাখা হইতেছে। আর এটা দিয়ে মূলত গোলাপ ফুলটা বানানো হইতেছে। তো গোলাপ ফুলটা যে বানাইতেছে, তো ওটা আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে কি করে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। আর আজকে হলো আপনার গায়ের হলুদ। তো গায়ের হলুদে মূলত আপনার ফুল, কেক, তারপরে আপনার বিভিন্ন রকমের যে আপনার এই ফল দিয়ে যে আপনার ডেকোরেশন করা হয়, তো এগুলো কিন্তু মূলত থাকে। তো এর কারণে আর কি আমরা সবাই যাব মেয়ের বাড়িতে হলুদ দিতে। তো তার জন্য আগে ভাগে আর কি এগুলো কাজগুলো আগে থেকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে ফুলটা তৈরি করা হচ্ছে, দেখছেন? আর কি সুন্দর করে আপনারা দেখছেন আপনার ফুলটা করে হচ্ছে, এত অনেকটাই সুন্দর লাগতেছে। আর কারণ হাতের কাজটা কিন্তু জানা থাকলে কিন্তু সব কিছু আর কি পারা যায় এই আর কি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিমাণ করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে বেদেনার যে কোয়াটা আছে, তো বেদেনার কোয়াটা কিন্তু আপনার ভিতরে দিলে কিন্তু আপনার কালারটা কিন্তু অনেকটা সুন্দর হচ্ছে এই আর কি। তো এই তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কতটা সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একদমই কেটে কেটে রেখে দিয়েছে। আর এই তো আমার সব কিছু বানানো রেডি হয়ে গেছে। আর এই তো সবাই আপনার সেলফি টেলফি তুলছে। তো সবাই কিন্তু একদমই রেডি গায়ে হলুদে যাওয়ার জন্য। আর গায়ে হলুদে আমি যাব না, কারণ মেয়ের বাড়িতে এখন আর কি যাওয়া হইতেছে। তো সবাই কিন্তু আপনার সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। আর আমি শুধু শুধু আর কি ভিডিও করতেছি, কারণ তারা ওইখান থেকে এসেই আমরা ছেলেকে আর কি হলুদ দিব। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তারা সবাই সেজেছে।
তো আমার ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাগুলো তো সবাই কিন্তু আপনার একই রঙের পাঞ্জাবি পরছে, সবাই শাড়ি পরছে। তো গায়ে হলুদে কিন্তু শাড়ি পরে আপনার সুন্দর করে সেজে গুজে কিন্তু যাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই তো দেখতে পাচ্ছেন, এই তো বাচ্চারা সুদ্ধা যাইতেছে। তো আমাদের এখান থেকে কিন্তু মিনিমাম 20 থেকে 25 জন মানুষ আর কি যাওয়া হইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন এর ফাইনাল লুক। তো আমার ফল দিয়ে ডেকোরেশন করাগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই সব কিছু বানিয়ে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। ফল দিয়ে কিন্তু অনেক বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনার অনেক কিছু বানানো হয়। তো আমার এই বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এখানে কিন্তু আপনার যে এই তো দেখতেই পাচ্ছেন, তো এখানে কিন্তু পায়েস দিয়ে কিন্তু আপনার ওইটা করা হয় নাই, তো ওটা আপনারা করব। এই তো আর কি মূলত এগুলোই করে রেখেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন।